আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি যে বর্তমানে Indian visa বন্ধ আছে, কিন্তু আসল ঘটনা যেটা, Indian visa কিন্তু এখনও চালু আছে সীমিত পরিসরে। আমি বেশ কিছুদিন হলো দেখছি অনেকে ফোন দিয়ে বলছে, তারা মনে করছে যে Indian visa টোটালি বন্ধ আছে, কোনো ভিসা দিচ্ছে না। কিন্তু বর্তমানে Indian visa চালু আছে, যেভাবে পূর্বে চালু ছিল এখনও সেভাবে চালু আছে। পূর্বে হয়তো বা 400-500 প্রতিদিন ভিসা আবেদন জমা নিচ্ছিল, এখন সেই জায়গায় হয়তো বা 150 থেকে 200টা ভিসা আবেদন জমা নিচ্ছে। ভিসা আবেদনের পরিমাণ আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে এবং সামনে কিন্তু নির্বাচন পরিস্থিতি আছে বাংলাদেশে। এই পরিস্থিতির উপর নির্ভর করে Indian visa দেওয়া, আবেদন নেওয়া কম বেশি হতে পারে। কিন্তু Indian visa টোটালি একদম যে বন্ধ এটা কিন্তু না, Indian visa দিচ্ছে, এখনও Indian visa চলছে। তো আমার কাছে বেশ কিছু ফাইল আছে, এই যে পাসপোর্ট সহ ফাইল আছে, এগুলো রেডি করতে হবে। এবং আজকে এই যে একজন ফাইল দিয়ে গেছে মোবাইল সহ, তো এগুলো রেডি করতে হবে এবং এই ফাইলগুলো রেডি করে স্লট নিয়ে rajshahi আইভ্যাকে জমা করাতে হবে। এছাড়াও আমার কিছু কাজ চলছে dhaka আইভ্যাকের জন্য, তাদের স্লট নিয়ে dhaka আইভ্যাকে জমা করাতে হবে। তো rajshahi ivac, dhaka ivac খোলা আছে, চিটাগাং ivac কিছুদিনের জন্য বন্ধ ছিল, চিটাগাং আইভ্যাকও কিন্তু এখন খোলা আছে। তো আপনারা বাংলাদেশের যে 5টি ivac সেন্টার আছে, এই 5টি ivac সেন্টারে আন্ডারে যারা যারা পড়েন, যে এই 5টি ivac সেন্টারে আপনারা হচ্ছে Indian visa আবেদন জমা দিতে পারবেন, rajshahi, dhaka, চিটাগাং, খুলনা এবং সিলেট। তো আমরা যে যে জোনের আন্ডারে পড়ি তারা সে সকল জোনে কিন্তু ভিসা আবেদনপত্র জমা দেবো, বিশেষ করে মেডিকেল ভিসা। তো dhaka আইভ্যাকে সব থেকে বেশি মেডিকেল ভিসা আবেদন জমা হচ্ছে, যার কারণে মেডিকেল ভিসা স্লট dhaka আইভ্যাকে পাওয়া খুবই মুশকিল। দুইজন, তিনজন, চারজন যারা একসাথে মেডিকেল ভিসা অ্যাপ্লাই করছে, স্লট পাওয়া যাচ্ছে না খুব সহজে, বা পাওয়া গেলেও দেখা যাচ্ছে অনেকটা সময় অপেক্ষা করা লাগছে। rajshahi আইভ্যাকে স্লট পাওয়া মোটামুটি সহজ। আপনারা যারা rajshahi আইভ্যাকে ফাইল জমা করাতে ইচ্ছুক স্লট নিয়ে, তারা rajshahi আইভ্যাকে একটু চেষ্টা করলেই তাড়াতাড়ি স্লট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা অনেকেই আমাকে কয়েকজন নক করেছিল ইউটিউবের কমেন্ট বক্সে এবং কলেও যে rajshahi হাইকমিশন অফিসে ফাইল জমা নিচ্ছে কিনা, তো rajshahi হাইকমিশনে ফাইল জমা নিচ্ছে এবং অনেকেই বলছিলেন যে কিভাবে ফাইল সাজাবো। তো ফাইল সাজানোর বিষয়ে আমার পূর্বের কিছু ভিডিও আছে, কিভাবে ফাইল সাজিয়ে হাইকমিশনে জমা দিবেন, এই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এছাড়াও dhaka আইভ্যাকে, dhaka হাইকমিশনারের কাছে যারা জমা দিবেন বারিধারাতে, তারাও কিন্তু সেই ভিডিওগুলো দেখে dhaka বারিধারায় কিন্তু জমা দিতে পারেন। কিন্তু ঢাকার ক্ষেত্রে যে বিষয়টা হচ্ছে, হাইকমিশন থেকে রেফার পাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে। ঢাকাতে প্রচুর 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 ফাইল হাইকমিশনে জমা হয়, যার কারণে রেফার পাওয়াটা খুব মুশকিল। এবং ঢাকাতে কিন্তু 1 থেকে 3 দিন বা 7 দিনের মধ্যে রেফার করে না, অনেক সময় অনেক বেশি সময় পরেও কিন্তু কল দিয়ে রেফার করে বা ডাকে, ফাইল আইভ্যাকে জমা দেওয়ার জন্য সুপারিশ অ্যাকসেপ্ট করে। আর রাজশাহীতে যেটা হয়, 1 থেকে 3 দিন 4 দিনের মধ্যেই কিন্তু কল দিয়ে দেয়। সর্বোচ্চ দেখলাম আমি আমার এক বড় ভাইয়ের ফাইল আমি করে দিয়েছিলাম হাই কমিশনের জন্য, rajshahi হাই কমিশনের জন্য। তাকে 7 দিন পরে কল দিয়েছিল এবং সে বর্তমানে ভিসা পেয়ে আলহামদুলিল্লাহ আর কি ভিসা পেয়েছে, 6 মাসের ফুল ফ্যামিলি 3 জনের মোট। তো rajshahi ivac, dhaka ivac খোলা আছে, স্লট নিয়ে আপনি সেই আইভ্যাকগুলোতে ফাইল জমা করাতে পারবেন, চিটাগাং আইভ্যাকে ফাইল জমা করাতে পারবেন। এছাড়াও আপনারা যদি হাই কমিশনে ফাইল জমা করাতে চান, rajshahi হাই কমিশনে ফাইল জমা করাতে পারেন, dhaka হাই কমিশনে ফাইল জমা করাতে পারেন। এই ছিল আজকের মতো আমার আপডেট ভারতীয় ভিসা সম্পর্কিত ভিডিও। আপনারা যদি কেউ স্লট সংক্রান্ত কোনো সহযোগিতা দরকার হয়, হাই কমিশনে ফাইল কিভাবে জমা দিবেন, কিভাবে ফাইল সাজাবেন, এই সংক্রান্ত কাজ যদি করানোর প্রয়োজন হয়, অবশ্যই Life Bangla টিমের সাথে হয় আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, অথবা ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Life Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। যারা আমার কাছে কাজ করিয়েছেন তারা কমেন্ট করবেন অবশ্যই ইনশাআল্লাহ। এবং পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপডেট কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।